একজন মুসলমান খাই খাই কারি হতে পারে না একজন মুসলমান লোভী হতে পারে না একজন মুসলমান ভাব জাহির করবার জন্য অপচয় করতে পারে না অজাগায় অপাত্রে খরচ করতে পারে না একজন মুসলমান ছেলে যা চাইলো তাই কিনে দিলাম এরকম কোন বাধা এবং কোন প্রকার নিয়ন্ত্রণহীন জীবন যাপন করতে পারে না আমাদের ব্যক্তিগত জীবনে এই ব্যয়ের নীতিমালা মেনটেন করা খুব বেশি গুরুত্বপূর্ণ আমি এর আগে আমার নিজের বিষয় বিভিন্ন সময় শেয়ার করেছি যখন খুব অল্প উপার্জন ছিল তখন ওই অল্প উপার্জনে আলহামদুলিল্লাহ চলেছে আমার মনে হয় না আমার পরিবারের সদস্যরা আমরা মাঝে মধ্যে এখনো আলোচনা করি যে এমন সময় ছিল একটা ডিম আমরা চার টুকরা আমার স্বামী স্ত্রী দুই টুকরা আলহামদুলিল্লাহ আজকে টাকা একটা ডিম কিনেছি ধার দেনা করে আমার চারটা ডিম খেতে হবে এই টেন্ডেন্সি কখন আলহামদুলিল্লাহ ছিল না এবং কখনো করিও নেই আমি মনে করে সেই সময়ের কথা আমি মনে করি কয়েক বছর কাটিয়েছি কোন দোকানদার বলতে পারবে না যে একটু ভোগের জন্য কোনোদিন দোকান থেকে কখনো দশ টাকা বাকি নিয়েছে নাই ক্ষমা আলহামদুলিল্লাহ এবং এটার জন্য কোনো দুঃখ নেই না যে এটা কোনো দুঃখ নেই বরং ওই যে ছয় তালা পর রন বের করে রেখেছে এদের দেখে আমার মায়া হয় করুণা হয় আহারে বেকার অভাব আল্লাহ আমার মধ্যে অভাব রাখেননি আল্লাহ এই জন্য ভাই অপচয় অপব্যয় বন্ধ করবো তো আমরা ইনশাআল্লাহ বিবাহ কেন্দ্রিক অপচয় এটা তো ঘরে ঘরে জনে জন এটা না করলে তো কোনো ভাবসাবি থাকে না এলাকা মান সম্মানে থাকে না বেসব মানুষ খাওয়াইতে হবে দুই তিনশো বিশাল ডাকডোল পিটাইতে হবে চিটাঙের দিকে বিয়ে উপলক্ষে রিক্সা চালক বেচারা গরিব মানুষ দিন মজুর তারপর আধা কিলোমিটার রাস্তায় লাইট লাগাইতে হবে তার নিজের বাড়িতে বিদ্যুৎ আছে কিনা সন্দেহ কিন্তু বিয়ে উপলক্ষে ওই আধা কিলোমিটার ভাড়া দিয়া ভাড়ায় লাইট লাগাইতে হবে এগুলোর বিরুদ্ধে আমাদের একটা সামাজিক সচেতনতা এবং সামাজিক সংগ্রাম আমাদের মধ্যে গড়ে তুলতে হবে তা না হলে আমরা কখনো প্রকৃত যেতে পারবো না আমাদের রাষ্ট্রীয় পর্যায়ে যদি আপনি দেখেন যেই পরিমাণ অপচয় হয় যেই পরিমাণ অপব্যয় হয় হয় কোন দিকে দশটা তরুণ এর আগে আমি বারবার কি কথা এখানে বলেছি দশটা গেইট হয় মিষ্টি গেইট হয় এক একটা গেইট নির্মাণ করতে লাখ টাকা খরচ আরো বেশি হয় এই গেটগুলো কি কোনো মিনিং রাখে না মিনিংলেস কোনো মিনিং আছে এই গেটগুলোতে দেশের চুর পরিমাণ কোন কল্যাণ আছে অকল্যাণ নিশ্চিত কিন্তু কল্যাণ আল্লাহ কেমন ময়দানে চারটি প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া কোন কোন বর্ণনায় পাঁচটি প্রশ্নের কথা বলা হয়েছে এগুলোর উত্তর দেওয়া ছাড়া একজন মানুষকে পানাতে দিবেন না আপনি ইমাম সাহেব হন খতিব সাহেব হন আলেম সাহেব হন যেই হন না কেন আপনাকে প্রশ্নগুলোর উত্তর দিতে হবে এই প্রশ্নগুলোর মধ্যে থেকে একটা হলো ওয়ান মালিহি সম্পদ উপার্জনের ক্ষেত্রে আমরা সবাই জানি উপার্জনের প্রক্রিয়া হালাল হতে হয় ঘুষের কারবার করে সুদের কারবার করে সুদি লোন নিয়ে চুরি করে ডাকাতি করে চিন্তাই করে আরেকজন হক মেরে টাকা কামাই করা যায় না এটা আমরা সবাই জানি কিন্তু যেটা জানি না সেটা হলো আল্লাহ তালা শুধু এটা নিয়ে জিজ্ঞাসা করবেন না যে তুমি কিভাবে কামাই করেছো কিভাবে কামাই করেছো শুধু এই প্রশ্নই হবে না এই প্রশ্নের পাশাপাশি আরেকটি প্রশ্ন করা হবে কিভাবে ব্যয় করেছ ব্যয়ের প্রক্রিয়া কি ছিল তুমি ব্যয় করতে সীমা ছাড়িয়ে চলে আমার একটা ছেলে আমার ছেলে বলছে ছেলে চাইছে কোনো দিকে বাস আর কোনো কথা নেই টাকা কত মেটা বাসায় একটা পাঁচটা আছে সেটা কোনো ব্যাপার না ছেলে চাইছে আমার একটা ছেলে আমার এগুলো অপচয় আমি একটা কথা প্রায় বলার চেষ্টা করি নিজের পরিবারের সদস্যদেরকে ছেলে মেয়েদেরকে ভোগী বানাবেন না ত্যাগী বানাবেন ভোগ করার জন্য কোনো যোগ্যতার দরকার হয় না গরিবের ছেলে গ্রামের ছেলে একেবারে অশিক্ষিত মানুষ ভোগ করতে দিলে দেখবেন সেও পারে ভোগ করার জন্য কোনো যোগ্যতার দরকার হয় না যোগ্যতা লাগে কিসের জন্য ত্যাগের জন্য সন্তানকে যদি যোগ্য বানাতে চান তাহলে তাকে ত্যাগ শিখান তোমার একটা জিনিস মন চাইছে বাবা আমার পকেটে টাকাও আছে অভাব নাই আল্লাহলে কিন্তু এটা যেহেতু শিখতে হবে এখন এই স্যাক্রিফাইস বাবা মারা শেখান না বাবা মাদের এখন আমার ছেলেটার চাহিদা পূরণ করতে পারিনি সবার ছেলের হাতে এক হাত লম্বা মোবাইল আমার ছেলেকে একটা মোবাইল কিনে দিতে পারলাম না এই আফজুল বাবা মার মধ্যে বাবা মার মধ্যে এই চেতনা নাই যে আমার সন্তানকে নিয়ে বসে চিন্তা করবো আলাপ করব বাবা এই মোবাইলটাকে খরচিন্ত করে এই মোবাইল ছাড়া কি চলা যায় না এই মোবাইল ছাড়া কি তুমি তোমার জায়গায় পৌঁছতে পারবে না তুমি যেই টাকাটা তোমার কোনো একটা ডিমান্ড পূরণ করতে গিয়ে খরচ করবা এই টাকাটা খরচটা কমায়া তুমি একটা গরিবকে দান করতে পারো তাকে অপশন আমরা দেই না আমরা চিন্তা করি আমার ছেলে চাইছে একটা ছেলে একটা মেয়ে কারণ একটা বেশি তো এখন নাই বেশিরভাগই একটা একটা মধ্যে সে অবদ্ধ কারণ স্মার্ট তো ছেলে মেয়েদের চাহিদা পূরণ করতে গিয়ে পরিবারের সদস্যদের চাহিদা পূরণ করতে গিয়ে নিজেদের যে দুনিয়াবি ডিমান্ড আছে এটাকে পূরণ করতে গিয়ে আমরা পাগল করা হয়ে যাই আমাদের কোনো অভিযোগ থাকে না কত খরচ করেছে কত ব্যয় হচ্ছে আমাদের কাছে কোনো গুরুত্বপূর্ণ বিষয় হয় না আল্লাধার আমাকে কেটে দেয় তারপর সম্পদ হলেই ভোগ করতে হবে ভোগবাদী বাদই হবে অপচয় কারী হবে টাকা পয়সা উড়াইতে হবে এটা ছোট লক্ষী চিন্তা এটা তোমার বড়লোকে চিন্তা না তাহলে বড়লো চিন্তা নেই বড়লোকে চিন্তা বলে আল্লাহ আমাকে অরেল দিয়েছে তারপর আমি সাদা মাথা চললাম আমার অনেল দিয়ে মানুষের উপকার করলাম মানুষের সেবা করলাম অনেকে আছেন সামান্য একটু শখ করতে গিয়ে লাখ টাকা উড়ে দিচ্ছেন সামান্য শব্দ যে শব্দটা খুব বেশি গুরুত্বপূর্ণ কিছু না সেটার জন্য তিনি লাখ টাকা দিচ্ছেন অথচ এই লক্ষ টাকা অনেক অসহায় পরিবার যারা বৃষ্টিতে তাদের ঘরে ঘরে পানি পড়ে করে শীত নিবারণ করতে পারে না এক লক্ষ টাকা দিয়ে তারা মাথা গজাওয়ার জন্য একটা শত্রুটি ঘর করতে পারে একটা পরিবার একটা স্থায়ী সমাধান হতে পারে বছর থেকে বছর সেখানে বসবাস করতে পারে পরিবার নিয়ে বাচ্চাদেরকে নিয়ে আমি সেটা মাত্র আমার সামান্য একটু সংক্রমণ করার জন্য খরচ করছি এক বিন্দু পরিমাণে জাগ্রত হচ্ছে না একটু আমার আমার কাজ করছে না না মধ্যে এটা ইন্ডিকেটর কিসের ইন্ডিকেটর যে আমি আসলে ফাঁসে কাছি আমি আশালত মুখী না আমি আল্লাহ মুখী না গোটা পৃথিবীতে ভোগবাদের জয় জয় ভোগকে এমন ভাবে প্রতিষ্ঠা করা হয়েছে যে লাইফ যত এক্সপেন্সিভ হবে তত উন্নত দেশ গোটা পৃথিবীতে তাকান যে দিকে তাকাবেন যেই দেশে যাবে যেই দেশে লাইফ যত বেশি এক্সপেন্সিভ যেখানে জীবন ধারণ করতে এক গাদা টাকা লাগে সে দেশ তত উন্নত এটা হলো আমাদের কাছে উন্নত হওয়ার ডেফিনেশন স্বামীর একা উপার্জনে চলতে পারে না স্ত্রীকেও কামাই করতে হয় সেটা উন্নত এই যে উন্নতির যে ডেফিনিশনটা আমাদের ব্রেইনে সেটেল হয়ে আছে এস্টাবলিশড হয়ে আছে আমাদের সমাজে প্রতিষ্ঠিত হয়ে আছে এই জায়গাটা আমাদের একটু ভাবতে হবে আসলে কিটা উন্নতি স্বামী স্ত্রী দুজন মিলে পরি যাচ্ছে দিনভর ছোটাছুটি করছেন দুজনেই আট ঘন্টা আট ঘন্টা ডিউটি করে আসছেন করে একগাদা টাকা কামাই করছেন আর স্বামী বাহির উপার্জন করেছেন স্ত্রী বেস্তরের সাইডটা খুব ভালো করে দেখভাল করেছেন স্বামীর জন্য যে প্রস্তুত থেকেছেন বাসাকে প্রস্তুত করে রেখেছেন ইন্টারনাল ইস্যুগুলো ডিল করেছেন ছেলে মেয়েদের বিষয়গুলো খুব ভালো করে দেখাশোনা করেছেন কিন্তু উপার্জন খুব বেশি করতে পারেন নাই যেহেতু দুজন উপার্জন করছেন না সুখ কি প্রথম অপশনে বেশি হবে না দ্বিতীয় অপশনে বেশি হবে কোনো সন্দেহ আছে